একটা নোংরা জঘন্য রাজনীতি নয়, একটা নোংরা জঘন্য ষড়যন্ত্র রাজ্যপালের বিরুদ্ধে, যাতে রাজ্যপাল চাপের কাছে মাথা নত করেন। রাজ্যপালের কাছে মহিলারা নাকি নিরাপদ নয়, যে মহিলারা মদনের কাছে নিরাপদ থাকে, যে মহিলারা কল্যাণ ব্যানার্জির কাছে কখনো নিরাপত্তার অভাব বোধ করে না, যে মহিলারা বাংলাদেশে গিয়ে হারিয়ে গেলেও কখনো কোনো সমস্যা হয় না, সেই দলের মহিলাদের নাকি নিরাপত্তার অভাব বোধ হয় রাজ্য রাজভবনে গেলে। আরে মুখ্যমন্ত্রী, তোমার নেত্রী মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে শপথ নিয়ে এসছে, তোমার নিরাপত্তা আছে। আরেকজন তো বেটা ছেলে, তার তো কোনো ওইসব সমস্যা নেই। পুরোটাই নাটক হচ্ছে। যিনি উত্তরপ্রদেশে বুলডোজার চললে এখানে গলা ফাটিয়ে ফেলেন, চিরে যায় গলা, রক্ত বেরিয়ে আসে যে গলা থেকে, তিনি এখানে বুলডোজার চালাচ্ছেন। সকালে বুলডোজার চালাচ্ছেন, বিকেলে বলছেন আমি তো বুলডোজার চালাইনি। হকারকে অন্যায়ভাবে উচ্ছেদের আমি বিরোধী, কিন্তু হকারের যে দৌরাত্ম্য আমি তারও বিরোধী। কিন্তু যাবে কোথায় বলে যদি দিনের পর দিন মুখ্যমন্ত্রী বলবেন যে ছোলা নাও, মুড়ি নাও, হ্যাঁ তারপরে তুমি চা বানাও, হ্যাঁ প্রথম দিন বিস্কুট, পরের দিন ঘুগনি, তারপর চপ বানাও, এই যদি মুখ্যমন্ত্রী এনকারেজ করতে থাকেন, নতুন লোক লোকেরা আসবে।
চপ শিল্প।
অন্য দেশ থেকে লোক এসে যাচ্ছে, বাংলাদেশ থেকে চলে আসছে, রোহিঙ্গারা চলে আসছে, তারা এসে বসে যাচ্ছে। মানে আমরা যেটা বলতাম যে তৃণমূলের সবাই চোর, সেটা উনি নিজেই বলছেন এখন তৃণমূলের সবাই চোর। আমরা বলতাম ওয়ান টু থ্রি ফোর, সবাই তৃণমূলের সবাই চোর।
নমস্কার, আপনারা দেখছেন বিবিধ ডট ইন, আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। লোকসভা নির্বাচন শেষ, গ্রীষ্মের তীব্র দাবদাহের পারদও বেশ কিছুটা কমেছে, কিন্তু বঙ্গ রাজনীতির পারদ একেবারে চরমে। রাজ্য রাজ্যপাল সংঘাত যেভাবে গততে জগদীপ ধনখড়ের সাথে দেখা গিয়েছিল, সেই একই আবারও সিভি আনন্দ বোসের সঙ্গেই দেখা গেল। এই সমস্ত বিষয়ে প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি বিজেপি নেতা সজল ঘোষের সাথে। সজলদা, আপনাকে প্রথমেই আমাদের চ্যানেলে স্বাগত। এই যে রাজ্য রাজ্যপাল সংঘাত, এ থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি বলেছেন কার্যত আইনি পথে হাঁটবেন, মমতা বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূলের বিরুদ্ধে মানহানির মামলা করবেন।
একটা নোংরা জঘন্য রাজনীতি নয়, একটা নোংরা জঘন্য ষড়যন্ত্র রাজ্যপালের বিরুদ্ধে, যাতে রাজ্যপাল চাপের কাছে মাথা নত করেন এবং ব্ল্যাকমেল পলিটিক্স করতে চাইছে তৃণমূল রাজ্যপালকে দিয়ে। কিন্তু আমি যতদূর বুঝেছি রাজ্যপাল সে পথে হাঁটছেন না এখন অবধি, এবং ভবিষ্যতেও হাঁটবেন না বলেই আমার বিশ্বাস। আপনি আমায় বলুন তো, মুখ্যমন্ত্রী যেখানে গিয়ে শপথ নিয়ে আসতে পারলেন, হ্যাঁ, সেখানে গিয়ে এরা শপথ নিতে পারছেন না। কারণ শপথ নিতে গেলে অসুবিধা কোথায়? হ্যাঁ, রাজ্যপালের কাছে মহিলারা নাকি নিরাপদ নয়, যে মহিলারা মদনের কাছে নিরাপদ থাকে, যে মহিলারা কল্যাণ ব্যানার্জির কাছে কখনো নিরাপত্তার অভাব বোধ করে না, যে মহিলারা বাংলাদেশে গিয়ে হারিয়ে গেলেও কখনো কোনো সমস্যা হয় না, সেই দলের মহিলাদের নাকি নিরাপত্তার অভাব বোধ হয় রাজ্য রাজভবনে গেলে। এটা করে ওনারা যেটা করছেন সেটা হচ্ছে রাজ্যপালকে কলুষিত করছেন, শুধু নয়, রাজ্যপাল পদটাকে কলুষিত করছেন, রাজভবনটাকে কলুষিত করছেন, বাংলার সম্মানটাকে কলুষিত করছেন। এটা একটা অল ইন্ডিয়া নিউজের আকারে চলে যাবে এরপরে। আরে মুখ্যমন্ত্রী, তোমার নেত্রী মুখ্যমন্ত্রী ওখানে গিয়ে শপথ নিয়ে এসছে, তোমার নেতা আচ্ছা আরেকজন তো বেটা ছেলে, তার তো কোনো ওইসব সমস্যা নেই নাকি? তারও আছে না?
না না, মুখ্যমন্ত্রী তো হচ্ছে
যায় তাহলে সে যাচ্ছে না কেন? যে ভগবানপুরের এমএলএ না কে, সে যাচ্ছে না কেন? মানুষের সার্ভিস হবে তো, পাবে তো, মানুষের সার্ভিসটাকে আটকাচ্ছে কেন? মুখ্যমন্ত্রী একজন না হয় ঠিক আছে, মহিলা আরেকজন, এটা পুরোটাই নাটক হচ্ছে।
মানে একটা চিত্রনাট্য যায়।
আবার কি, কিন্তু এতে সাফার করছে সেই অঞ্চলের মানুষ যারা তাকে ভোট দিয়েছে। অবশ্য এরা সবটা যে মানুষের ভোটে নির্বাচিত হয়ে এসছে তা তো নয়, মানুষের ভোটে পুরোটা নির্বাচিত হলে মানুষের প্রতি দায়বদ্ধতা থাকতো। যদি আমি বুঝে যাই যে আমি সমাজ বিরোধীদের ভোটে আমি নির্বাচিত, তাহলে এরকমই হয়।
মমতা বন্দ্যোপাধ্যায় এক প্রশাসনিক বৈঠক বৈঠক থেকে তিনি হচ্ছে উচ্ছেদ অভিযানের ডাক দিলেন। কার্যত উত্তরপ্রদেশে বুলডোজার নীতি মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তথা শাসক দল সহ্য করতে পারেন না, কিন্তু তিনিও তো সেই বুলডোজার নীতি এখানে চালাচ্ছেন।
আচ্ছা, সেই প্রশ্নটা আমায় কেন করছেন? এটা তো মমতার প্রশ্ন আমায় করছেন। কার সিলেবাস কাকে প্রশ্ন? এই প্রশ্নটা তো আপনার উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে করা। ঠিকই তো বলছেন আপনি, যিনি উত্তরপ্রদেশে বুলডোজার চললে এখানে গলা ফাটিয়ে ফেলেন, চিরে যায় গলা, রক্ত বেরিয়ে আসে যে গলা থেকে, তিনি এখানে বুলডোজার চালাচ্ছেন। সকালে বুলডোজার চালাচ্ছেন, বিকেলে বলছেন আমি তো বুলডোজার চালাইনি। হ্যাঁ, এক যাকে বসাবো আবার বুলডোজার চালাবো, দুটো এক জিনিস নয়। তো বসিয়েছো কেন, আবার বুলডোজার চালাচ্ছ কেন? দুটোই তো আপনার হাতে। এইসব প্রশ্নের কি উত্তর দেবো বলুন?
বিরোধীদের দাবি যে এটা উচ্ছেদের নামে অত্যাচার চলছে।
সে তো চলছেই, সে তো চলছেই, একদমই তাই। আমার দেখুন, আমার হকার উচ্ছেদ নিয়ে আমার কোনো বক্তব্য নেই। হকারকে অন্যায়ভাবে উচ্ছেদের আমি বিরোধী, কিন্তু হকারের যে দৌরাত্ম্য আমি তারও বিরোধী। হকিং করাটা রাইট আজকের দিনে হয়েছে হয়তো আর্থসামাজিক কন্ডিশনে, আপনি নৈতিকভাবে যদি দেখেন তাহলে সেটা কখনোই রাইটের পর্যায়ে যেতে পারে না। আর্থসামাজিক কন্ডিশনে দাঁড়িয়ে মানুষকে মেনে নিতে হয়েছে যে আচ্ছা এরা যাবে কোথায়, কিন্তু যাবে কোথায় বলে যদি দিনের পর দিন মুখ্যমন্ত্রী বলবেন যে ছোলা নাও, মুড়ি নাও, হ্যাঁ তারপরে তুমি চা বানাও, হ্যাঁ প্রথম দিন বিস্কুট, পরের দিন ঘুগনি, তারপর চপ বানাও, এই যদি মুখ্যমন্ত্রী এনকারেজ করতে থাকেন নতুন লোক লোকেরা আসবে।
চপ শিল্প।
অন্য দেশ থেকে লোক এসে যাচ্ছে, বাংলাদেশ থেকে চলে আসছে, রোহিঙ্গারা চলে আসছে, তারা এসে বসে যাচ্ছে। এবার তারা একেবারে ছড়িয়ে ছিটিয়ে এক এককার কাণ্ড করে দিচ্ছে।
এটাও মেনে নেওয়া যায় না। কিন্তু মুশকিল হচ্ছে মুখ্যমন্ত্রী যখন ভাঙতে যাচ্ছেন তখন তিনি ধরুন আমি বলছি হাতিবাগানে ভাঙছেন, কলা বাগানে ভাঙছেন না, পুলিশ গিয়ে হাতে পায়ে ধরে সরাচ্ছে। উনি বড়বাজারে ভাঙবেন আর রাজাবাজারে গিয়ে হাতে পায়ে ধরবেন, ওখানে বুলডোজার আসবে, ভাঙবে না, দেখানোর জন্য আসবে, ক্যামেরা ঘোরানোর জন্য আসবে, এসছিল, কিন্তু দেখাতে পারবে না যে বুলডোজার কিছু ভেঙেছে। এই যে চরিত্র, এই যে নীতি, এটা বন্ধ হওয়া দরকার। সবাই প্রজা, সবাই তোমার ভোটার, সবাই বাংলার নাগরিক, সকলের সমান অধিকার, সব অপরাধীর সমান শাস্তি, এটাই তো চাই।
এই যে বিরোধীরা বারংবার দাবি করে যে তৃণমূল চোর, তৃণমূলের বহু নেতা চোর, সেই দাবিকে একসময় কার্যত মুখ্যমন্ত্রী মানতেনই না, তিনি কার্যত প্রশ্নচিহ্ন ছুঁড়তেন যে সুজিত চোর বা ফিরহাদ চোর, কিন্তু খোদ মুখ্যমন্ত্রীর মুখেই তো তাদেরকে তোলাবাজির তকমা তিনি নিজেই দিচ্ছেন।
ব্যাস, তাহলে হয়ে গেল। যেটা আমরা বলতাম সেটা উনি বলে দিয়েছেন। সুজিত চোর, অরূপ চোর, ববি চোর, সব তো উনি চোর বলেছেন, কাউন্সিলর চোর, পুলিশ চোর। মানে আমরা যেটা বলতাম যে তৃণমূলের সবাই চোর, সেটা উনি নিজেই বলছেন এখন তৃণমূলের সবাই চোর। আমরা বলতাম ওয়ান টু থ্রি ফোর, হ্যাঁ সবাই তৃণমূলের সবাই চোর। এখন উনিও বলছেন ববি চোর, হ্যাঁ সুজিত চোর, অরূপ চোর, গৌতম চোর।
গৌতম,
আমরা বলছি তৃণমূলের সবাই চোর, হয়ে গেল বাংলার জনগণ বলছে তৃণমূল। ভাইপো চোর, সবচেয়ে বড় চোর ভাইপো, তার নাম নিচ্ছে না।
এই যে শিলিগুড়ি থেকে দুই তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হলো,
ও নাটক, নাটক দূর। হ্যাঁ, ওগুলো হচ্ছে নাটক। ওই দুটো বোড়েকে ধরে কী লাভ হবে? ধরতে পারলে দুটো রাঘব বোয়াল ধর না। চুরি করলো সুজিত বোস, নাম বললে তুমি, আর ধরছো শিলিগুড়ির কে দুটো ছিচকে মাল, তাতে কী লাভ হবে?
এই যে কিছুক্ষণ আগে আপনি বাংলার সম্মানের কথা বললেন, কার্যত দেখা যাচ্ছে বাংলা থেকে একের পর এক জঙ্গি গ্রেপ্তার হচ্ছে। জঙ্গিরা কি এই বাংলাকে তাহলে নিরাপদ আশ্রয় মনে করছে?
দীর্ঘদিন মনে করে ওরা, আজকে থেকে না, এটা সিপিএমের আমল থেকেই এটা নিরাপদ আশ্রয়। আগে ব্যাপারটা অন্যরকম ছিল, আগে ছিল নিরাপদ আশ্রয়, ওরা নিজেরা আশ্রয় নিত। এখন হচ্ছে ওদের বেড়ে ওঠার জমি। ওদের পারলে এবার ক্যাম্প অফিস খুলে ফেলেছে কিনা দেখতে হবে। এখানে যেমন থাকে না যে সন্ত্রাসবাদী ক্যাম্প, তো এখানে সন্ত্রাসবাদীদের ক্যাম্প তৈরি করে ফেলেছে কিনা সেটা দেখতে হবে।
হুম, মানে জঙ্গিদের ঘাঁটি।
হ্যাঁ, ঘাঁটি, কারণ ও রাজ্য থেকে আসছে, এই রাজ্যে এবার তৈরি করছে ওরা, এই রাজ্যের মানুষকে ওরা জঙ্গি তৈরি করছে। হ্যাঁ, এই আর কি, দেখা যাক।
এই সরকার বারংবার বলে যে তারা বাংলার যুব সমাজের পাশে আছে, তাহলে কেন গান্ধী মূর্তির পাদদেশে দীর্ঘদিন ধরে তারা মানে অনশন করছেন, তারা তাদের বিক্ষোভ দেখাচ্ছেন? তারা তো তাদের ন্যায্য অধিকার পাওয়ার জন্যই বসে আছে।
আপনিই তো বলে দিচ্ছেন, আপনার প্রশ্নের মধ্যেই তো উত্তর আছে যে এই সরকার মিথ্যা কথা বলে।
এই সরকার মিথ্যা কথা বলে, যারা যুবকের পাশে আছে, যৌবনের পাশে আছে, শিক্ষার পাশে আছে, শিক্ষার মানের পাশে আছে, তারা মিথ্যা কথা বলে। এটা আপনিই বলে দিচ্ছেন, আমি আর আলাদা করে কি উত্তর দেবো?
এসএসসির পর পিএসসিতে দুর্নীতি।
তৃণমূল থাকলে যে কোনো কিছুতেই দুর্নীতি হবে। হ্যাঁ, এরা যে কোনো কিছুতেই দুর্নীতি হবে। এই তৃণমূল যেখানে হাত দেবে সেখানেই দুর্নীতি করবে।